আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম Amena's Kitchenaতে। আজ আপনাদের সাথে শেয়ার করব চালের গুঁড়ো আলু দিয়ে মজাদার নাস্তা রেসিপি। চুলায় একটি তাওয়া বসিয়ে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ চালের গুঁড়ো। এখন চুলার আঁচ লোতে করে চালের গুঁড়ো ভেজে নিতে হবে। 3 থেকে 4 মিনিট। চুলার জাল বাড়ানো যাবে না, তাহলে পুড়ে যেতে পারে। ভাজা হয়ে গেলে দিয়ে দিতে হবে 1 কাপ পরিমাণ ফুটন্ত গরম পানি। যতটুকু চালের গুঁড়ো ব্যবহার করবেন ততটুকুই পানি ব্যবহার করবেন। এখন চুলার জাল অফ করে ভালো মতো মিশিয়ে নিতে হবে। পানির সাথে ভালো মতো চালের গুঁড়ো মিশিয়ে নিয়েছি। এখন ঠান্ডা করে নেব। চালের গুঁড়োর মিশ্রণ ঠান্ডা হয়ে গিয়েছে, একটি বাটিতে নিয়ে নিয়েছি। দুটি আলু সেদ্ধ করে ম্যাশ করে নিয়েছি। 1 চা চামচ পরিমাণ দিচ্ছি আদা রসুন বাটা, 1 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি,
স্বাদ মতো কিছুটা কাঁচামরিচ কুচি,
1 চা চামচ গোলমরিচের গুঁড়ো, 1 চা চামচ চিলি ফ্লেক্স, 2 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা, স্বাদ মতো দিয়ে দিচ্ছি কিছুটা লবণ। এখন সবগুলো উপকরণ ভালো মতো মিশিয়ে নিতে হবে। সবগুলো উপকরণ ভালো মতো মিশিয়ে নিয়েছি। এখন হাতে কিছুটা তেল মেখে নিয়ে নাস্তাগুলো তৈরি করে নেব। অল্প কিছুটা মিশ্রণ নিয়ে আমি বল আকৃতিতে তৈরি করে নিচ্ছি। আমি নাস্তাগুলো বল শেপে তৈরি করছি, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো শেপে তৈরি করে নিতে পারেন। পরিমাণ মতো কিছুটা তেল গরম করে নিয়েছি। এখন এক এক করে নাস্তাগুলো তেলে ছেড়ে দিচ্ছি। এখন নাস্তাগুলোকে উল্টে পাল্টে গোল্ডেন কালার করে ভেজে নিতে হবে। নাস্তাগুলো ভাজা হয়ে গিয়েছে। যখন এমন সুন্দর গোল্ডেন কালার চলে আসবে তখন তুলে নিতে হবে। নাস্তাগুলো ভেজে নিয়েছি, এখন আমি তুলে নেব। বাকিগুলো আমি একইভাবে ভেজে নিচ্ছি। তৈরি হয়ে গেল খুবই ক্রিস্পি ও মজার চালের গুঁড়ো আলুর মজাদার নাস্তা। কি পরিমাণ ক্রিস্পি হয়ে থাকে না খেলে বুঝতে পারবেন না। খুব সহজেই বিকালে এই মজার নাস্তা তৈরি করে নিতে পারবেন। ছোট থেকে বড় সবাই মজা করে খেয়ে নিবে। আশা করি সহজেই এই রেসিপিটি ভালো লেগেছে। বাসায় এভাবে একবার হলেও বানিয়ে খাবেন, অবশ্যই ভালো লাগবে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।